তারেক আরাফাত ছাড়াও খেলোয়াড় ছিলেন হাওয়া ভবনের কর্মকর্তারা বনানী মাঠের এই ক্রিকেট ম্যাচে দর্শক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী এমপি সহ বেশ কয়েকজন বিএনপি নেতা খেলা শেষে তারেক রহমান এবং আরাফাত রহমান কথা বলেন এটা আসলে কোনো উপলক্ষট উপলক্ষ কিছুই না বিষয়টা হচ্ছে যে হঠাৎ সবাই আমরা ঠিক করলাম যে ঠিক আছে খেলা ইনসেন্স বেশ কিছুদিন আগে থেকে খেলবো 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 আচ্ছা খেলা হচ্ছে না চলে গেল তো আজকে হঠাৎ করে এইসব সবকিছু হঠাৎ সবাই বলে যে ঠিক আছে তাহলে আমরা আজকেই খেলে খেললাম আজকে খেলা তো না একটা ফান দুই দল ছিল লাল এবং সবুজ দল তো থাকতেই হবে লাল দল বড় ভাই আর সবুজ দল ছোট ভাই না সবুজ বড় ভাই লাল ছোট